হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে ফ্রুট অ্যান্ড বাটার কেক। তবে এই কেকটা ভীষণ স্পঞ্জি হয়, ভীষণ মজাদার খেতে হয়। সামনে যেহেতু বড়দিন আসছে, তোমরা চাইলে বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াতে পারো। আজকে বানাবো বাটার আর ফ্রুট কেক। তো তার জন্য এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, যেমন এখানে আছে খেজুর, টুটি ফুটি, কিশমিশ, কাজু, আর এদিকে নিয়ে নিয়েছি বাটার, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন, বেকিং পাউডার, বেকিং সোডা, আর নিয়েছি এলাচের গুঁড়ো। আর এদিকে আছে 3টে ডিম, চিনি, 300 গ্রাম চিনি নিয়েছি 500 গ্রাম ময়দার জন্য, আর এখানে নিয়েছি দুধ, এখানে আছে ময়দা। ডিম আর চিনিটাকে আমি মিক্সারে পেস্ট করে নেব, তার জন্য ডিমগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি। চিনিটাকে আমি ডিমের সঙ্গে দিয়ে একেবারেই গুঁড়ো করে নেব, কারণ চিনিটা আবার আলাদা করে গুঁড়ো করার কোনো ঝামেলা থাকবে না। ডিম আর চিনি একসঙ্গেই হয়ে যাবে, এতে করে খুব তাড়াতাড়িও হয়। ডিম আর চিনিটাকে আমি পেস্ট করে নিয়েছি, এবারে ময়দার মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আমার 500 গ্রাম ময়দা আছে। 500 গ্রাম ময়দার জন্য কিন্তু আমি 300 গ্রাম চিনি নিয়েছি। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে আরেকটু দিতে পারো, তবে এই 500 গ্রাম ময়দার জন্য 300 গ্রাম চিনি আমার মনে হয় বেটার হবে। তার কারণ হলো বেশি মিষ্টিও হবে না, আবার কমও মিষ্টি হবে না, মোটামুটি ঠিকই আছে। এবারে অল্প অল্প দুধ দিয়ে দেবো। এখানে 500 গ্রাম ময়দার জন্য 500 গ্রাম আমি দুধ নিয়েছি। গরুর দুধটাকে আমি প্রথমে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, তো জল কিছু আমি অ্যাড করব না, 500 দুধেই আমার হয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, বেকিং পাউডার 1 চামচ, বেকিং সোডা 1 চামচ, এলাচের গুঁড়ো, বেকিং সোডা, বেকিং পাউডার, এলাচের গুঁড়ো দিয়ে আবারও ব্যাটারটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব গলিয়ে রাখা বাটারটা। তবে বাটারটা আমি দেওয়ার সময় কোনো কারণবশত ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, যার কারণে দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছ নিশ্চয়ই গলিয়ে রাখা বাটারটা আমি দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ব্যাটারের সঙ্গে বাটারটাকে মিশিয়ে নেব। এবারে ফ্রুটগুলোকে দিয়ে দেব। সব ফ্রুটগুলোকে আমি প্রথমে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দুবারে দেব, একবারে দেব না। প্রথমে অল্প একটু দিয়ে দেব, তারপরে আবারও ব্যাটারের সঙ্গে মেশানোর পরে আবারও বাকিগুলো আমি দিয়ে দেব। একেবারে আমি ড্রাই ফ্রুটগুলো দিলাম না, দুইবারে আমি দিচ্ছি। একবার দেওয়ার পরে একটু নেড়ে দিয়েছি, আবারও দিয়ে দেব। আবারও অল্প অল্প দুধ দেব। কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এবারে কেকটা যেই পাত্রে বানাবো সেই পাত্রটাই প্রথমে আমি তেল ব্রাশ করে নেব। আর এদিকে আমি একটা খাতার কাগজ গোল করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ, সেটাও পাত্রের মধ্যে দিয়ে তাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে কেকের ব্যাটারটা আমি দিয়ে দিলাম। ব্যাটারটাকে আমি ভালো করে সেট করে নিয়েছি। যে পাত্রে কেকটা বানাচ্ছি তার অর্ধেকটা আমি কেকের ব্যাটার নিয়েছি, কিছুটা কেকের ব্যাটার রয়ে গিয়েছে, তো সেটাও একটা ছোট পাত্রের মধ্যে দিয়ে আমি একটা ছোট কেক বানিয়ে নেব। এদিকে দেখো উনুনটা জ্বালিয়ে নিয়েছি। উনুনের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়েছি কিছুটা বালি, আর তার মাঝখানে দিয়েছি একটা স্ট্যান্ড। তোমাদের কাছে যেরকম স্ট্যান্ড আছে তোমরা সেরকম দিয়ে বসাতে পারো। আমিও দেখো এরকম একটা স্ট্যান্ড নিয়েছি। এবারে কেকের ব্যাটারটা আমি বসিয়ে দিলাম। 45 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। সত্যি বলতে কি এই বাটার আর ফুড কেকটা বানাতে বেশি খরচ না, একদম অল্প খরচে অথচ বাড়ির সবাইকে খাওয়াতে পারো। একবার হলেও এইভাবে ট্রাই করবে, বেশি খরচ পড়বে না, অথচ এই কেকটা সবাই মিলে খেতে পারবে। আর যেহেতু একটা বাড়িতে কেক বানিয়ে খাওয়ানো মানে আলাদাই একটা আনন্দ হয়, কিনে তো সবাই খেয়ে থাকে বা আমরা খাই, তবু কোনো কিছু বানালে যেন তার আনন্দটা আলাদা আসে। আর কাউকে কিছু বানিয়ে খাওয়ালে যদি কেউ সেটাকে বলে যে খুবই সুন্দর হয়েছে, তাতে মনটা আরও আনন্দে ভরে যায়।
10 থেকে 15 মিনিট দেখো উনুনের আঁচটা আমি কেমন রেখেছিলাম, একটু হাই ছিল, আর এখন দেখো একদম লো আছে। তবে বেশি জোরে জ্বললে কি বলো তো কেকের তলাটা অনেকটাই পুড়ে যাবে, কেকটা নষ্ট হয়ে যাবে, আর কেকটা ঠিক মতো হবে না, তলাটা অনেক পুড়ে যাবে, বাট ভিতরে কিছুই হবে না। যার কারণে আঁচটাকে আমি এরকম রেখেছি। আর দেখো পানকৌড়িটা এসে স্নানে বসেছিল এতক্ষণ, এবারে জলে নেমেছে মাছ ধরে ধরে খাবে বলে। এই রেগুলারই আসবে, এসে শুধু মাছ খায় সারা দিন বলতে পারো, সকাল দুপুর সন্ধে ওর খালি সারাক্ষণ মাছ খাওয়া। এদিকে দেখো গাছে কত সাঁতারি পাখি এসছে, তো এই পাখিগুলো ভাত খাবার জন্য এসছে। আমি ছোট থেকে দেখে আসছি আমার মা এদেরকে ভাত খেতে দেয়, তার জন্য এরা সব সময় আসে আমাদের বাড়িতে। এরা বলতে পারো অনেকটাই পোষ মেনে গিয়েছে, যদি না এদেরকে খেতে দেওয়া হয় ঘরের মধ্যে জানালা দিয়ে ঢুকে আসে আর কিচমিচ করে যাতে সবার ঘুম ভেঙে যায়, ওদেরকে আগে খেতে দেওয়া হয়। দেখো ওদিকে বলতে বলতে সময়ও হয়ে গিয়েছে, দেখো আমার কেকটাও রেডি হয়ে গিয়েছে। এবারে দেখো একটা আমি কাঠি নিয়ে নিয়েছি, এবারে কেকের মধ্যে দিয়ে দেখবো যে তলা পর্যন্ত কেকটা হয়েছে কিনা। দেখো কাঠির মধ্যে লেগেও যাচ্ছে না, কাঠির মধ্যে না কেকগুলো লেগে গেলে বুঝতে পারবে যে কেকটা একদম পারফেক্ট হয়েছে। কেকটা আমার রেডি হয়ে গিয়েছে, দেখো এবারে আমি নামিয়ে নিলাম।
বাকি একটু কেকের ব্যাটার ছিল, সেটা দিয়ে আবারও আমি একটা বাটিতে এই কেকটা করেছি। দেখো কতটা সফট হয়েছে।
কেকটা সত্যিই দারুণ খেতে হয়েছে, অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে। এই কেকটা বাজার থেকে কিনতে গেলে এই দুটো কেকের দাম কত হতে পারে তোমরা নিশ্চয়ই জানো, বলার কিছু নেই। আমি যত টাকা দিয়ে বানিয়েছি তোমাদেরকে বলছি, আমি বানিয়েছি মাত্র 200 টাকা দিয়ে। তবে দেখো আমার পুরো পরিবার খেয়েও বেশি হয়ে যাবে। যাই হোক, তোমাদের আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে।
ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।